সায়মা ফেরদৌস, আপনি কিভাবে দেখছেন? আপনি তো জানেন যে খুব সহজেই বলে দেওয়া হচ্ছে যে ভারতের এজেন্ট।
জি, গণঅভ্যুত্থানে বা অংশগ্রহণ যতটুকুই আমাদের পার্টিসিপেশন ছিল, আমি মনে করি পুরো গণঅভ্যুত্থানে আমাদের যতটুকুই বলবেন খুবই মহাসমুদ্রে হয়তো এক ফোঁটা জল। সেটার কারণে ব্যক্তিগত জীবনে অনেক পরিবর্তন এসে লার্নিং হয়েছে। I have become more matured. কিভাবে? আমি অনেক বন্ধু হারিয়েছি, অনেক বন্ধু হারিয়েছি, আত্মীয় স্বজনকে হারিয়েছি। হারিয়েছি মানে হচ্ছে আসলে যারা কখনো দেশকে নিয়ে ভাবে না না এবং যারা একটা লম্বা সময় ভাবছে যে রাষ্ট্রীয় ক্ষমতার পাশাপাশি থেকে তোষামোদ করে নিজের স্বার্থ, ওটাই নর্মাল। তো তারা কেউ যে দেশের জন্য ভেবে কোনো রকম স্বার্থের বাইরে যেয়ে মানুষের জন্য দাঁড়াতে পারে বুলেটের সামনে, এটা তারা নিশ্চিতভাবে ধরে নেন। এবং আমাকে সরাসরি প্রশ্ন করতো, তুমি কেন যাচ্ছ, তুমি যে টকশোতে যে কথা বলো কেন কথা বলো? এবং যারা কখনো দেশকে নিয়ে ভাবে নাই তাদের জন্য যেটা হয় যে তারা অন্য কোনো কিছু ভাবতে পারে না। আর যারা করাপ্ট তারা তো ডেফিনেটলি অন্য কিছু তারা ভাবতেই পারে না। এখন যখন এই সমস্ত ট্যাগিংগুলো হয় ইউএসএইড, এবং আমি প্রায়ই এখনো দেখি আপা আপনি এখন কোথায়, এই সমস্ত কথার আমার কাছে মনে হয় এই সমস্ত মানুষ এরা বাইরে কথা বলার মেরুদণ্ড নাই এবং ওরা কিছু সৃষ্টি করতে পারে না, ওরা কারোর জন্য ভাবতে পারে না বলেই গোপনে নিজের কক্ষে বসে দুইটা কমেন্ট কি লিখলো। প্রথমে খুব খারাপ লাগতো যে সিন, আমি একটা সময় খুব ভয় পেতাম যে একটা সময় তো বিএনপি হওয়া মানে তো একটা কালচার ছিল, কাল্ট পর্যায়ে একটা নিয়ে গিয়েছিল, তো সেই সময়টা ওটা খারাপ লাগতো। কিন্তু এই খারাপ লাগাকে যখন পার হয়ে এসছি না, the challenge that doesn't break you, that makes you stronger. We are more powerful now, mentally, psychologically.
Indeed, indeed,
এবং আমি পরবর্তী মেয়ে ছেলে সবাইকেই বলবো এই ট্যাগিংকে উতরে ওঠাটা শিখতে হবে, তা না হলে এরা এরা জয়ী হবে, এদেরকে জয়ী হতে দেওয়া যাবে না।
রাইট। কিন্তু ক্ষতি করছে কোথায় সেটা একটু আরেকটু জানতে চাই।